আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেরই কোশ্চেন, ভাই মালদ্বীপে তো এখন 6 লাখ টাকা লাগতেছে বা অনেকে 7 লাখ টাকা নিতেছে রিসোর্টের ক্যাশুয়াল ভিসা, বা কয় টাকা বেতন পাওয়া যাবে বা কমের মাধ্যমে কিভাবে আসমু। এটা যদি দেখেন, আপনার যদি কোনো মানুষ না থাকে তাহলে আপনি দেখবেন যে ভালো একটা এজেন্স, যদি আপনার পরিচিত কেউ না থাকে আর কি, তাহলে কি ভালো এজেন্স বা কয়েকটা এজেন্স যাচাই করবেন, তারপরে আপনি মানে ধারণা একটা পেয়ে যাবেন যে কয় টাকা দিয়ে আসলে মানে ভালো হবে বা কয় টাকা লাগতে পারে বা এটা আর কি। আপনাকে আমি একটা ধারণা দিয়ে দিই যে দেখে কয় টাকা দিয়ে আপনি যদি মালদ্বীপে আসলে আপনি বা কয় টাকা বেতনের চাকরি পেতে পারেন বা কয় টাকা আপনি বাংলাদেশে পাঠাইতে পারবেন। ম্যাক্সিমাম এখন বেসিক বেতন ক্যাশুয়াল যেটা, এটা হচ্ছে $300 বা এমন আছে 5000 রুপিও দিতে পারে। বাংলাদেশের 30,000 টাকা আপনি পাঠাইতে পারবেন, 30,000 বা 28,000 টাকা এরকম পাঠাইতে পারবেন। আর আপনার আসতে লাগবে 4 লাখ টাকা বা 4.5 লাখ টাকা লাগবে, ঠিক আছে? 4.5 লাখ বা 4 লাখের ভিতরে আপনি আসলে ভালো হবে। আর যদি কনস্ট্রাকশনের কাজ বলেন বা বিভিন্ন দোকানপাটের ভিসা বলেন, এগুলাতে আবার একটু কম হয়ে যায়, 3.5 লাখ টাকা বা কেউ নিতেছে 3,20,000 টাকা কনস্ট্রাকশনের ভিসাগুলো। তো আপনি চেষ্টা করবেন যে কনস্ট্রাকশনের বিষয়ে যদি মালদ্বীপে আসেন 3.5 লাখ টাকার নিচে আসতে। দোকানের বিষয়ে আসেন তাহলে দেখা গেছে কি বা 3 লাখ 80, 3 লাখ 70, টিকিট মিকেট যা যাবতীয় আছে সব কিছু এর ভিতরেই আর কি, বুঝছেন নি? টিকিটের দামটা একটু বেশি, টিকিটের দাম হচ্ছে 70,000 টাকা, বাংলাদেশ থেকে 70 থেকে 80,000 টাকা নিচ্ছে, যার কারণে মনে করেন যে বাংলাদেশ থেকে আসতে এখন বেশি টাকা লাগতেছে। আরও নতুন নতুন ভিডিও আসতেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমাদের এই যে মালদ্বীপের প্রতিনিয়ত মালদ্বীপ কালচার নিয়ে এবং মালদ্বীপের বিভিন্ন তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা আপলোড করে থাকি। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে। আর এটা হচ্ছে আমাদের একটা রিসর্ট, আমি যে রিসোর্টে চাকরি করি দীর্ঘদিন যাবত এই রিসোর্টে চাকরি করতেছি। আরও ভিডিও আসবে। এই যে দেখেন রিসোর্টের এই যে চতুর্পাশটা।